এই মহিলা, একটা কাজ দিছি ঠিক মতো করতে পারেন না, না? আমার মা এত দামি শাড়ি নষ্ট করে দিছেন। আপনার কি এই বাসার ভিতর বহা বহা খামু? একটা কাম যে আপনি ঠিক মতো করতে পারেন না, বাইরের বাসা থেকে।
আপনি একটা প্রতিবন্ধী রেখে গেছেন আর সেটা সেবা যত্ন আমার মেয়ে করবে না?
বাচ্চা, আমার মেয়ে এই বাসায় শুয়ে শুয়ে খাবো, আমার মেয়ে একটা কাজ করবে না, সব কাজ করবে এই মহিলা।
আমার স্ত্রীকে রেখে গেছে এখানে কি আপনার মেয়ে দাসীবান্দি করার জন্য? আপনার মেয়ে আমার স্ত্রীর সেবা যত্ন করবে এই জন্য রেখে গেছি।
তোর আমি কতদিন ধরে বলতেছি এই অখনি ফকিনিরা বাসায় রাখবি না, তুই কি করছিস এখনো বাসায় রাখছ?
বুঝলাম না আম্মা, কি করেন আপনি? ঘুমায় গেছেন নাকি? হ্যাঁ, এতক্ষণ লাগে দুটো শরবত আনতে? আমার আব্বা আম্মা কখন থেকে বসে আছে গরমের মধ্যে, তারা আসছে অস্থির হয়ে গেছে। আসে না কেন এখনো? দুনিয়ার আলসা মহিলা।
বৌমা এই যে আসছে, বৌমা আসছে।
হ্যাঁ উদ্ধার করছেন আমার, দেন চালু।
বাচ্চা, মানে এত সুন্দর শাড়িটা নষ্ট করে দিল। এই তুই অখনি ফকিনিরা বাসায় জায়গা দিছিস কেন?
কি করলেন এটা আপনি?
বৌমা আমি দেখি নাই,
শাড়িটার দাম জানেন আপনি?
তাড়াহুড়ো করে আসতে যেয়ে পড়ে গেছে। থাকবে আর।
আমার হাত দেয়, আমার হাত দেয়। এই এই জন্য তোর বাসায় আসতে মন চায় না, বুঝছ? তোর আমি কতদিন ধরে বলতেছি এই অখনি ফকিনিরা বাসায় রাখবি না, তুই কি করছিস এখনো বাসায় রাখছ? আমি এক মুহূর্ত তোর বাসায় থাকবো না। এই উঠো তো, উঠো এখন, তোর এই শাশুড়ি বের করবি, এই তোর এই ফকিনি শাশুড়ি এখনই বাসা থেকে বের করবি।
আমু কি বলতেছো?
আর না আমরা উঠে যাবো। এই চলো তো।
আমু কি বলতেছো? দাঁড়াও দিতেছি। এই মহিলা, একটা কাজ দিছি ঠিক মতো করতে পারেন না, না? আমার মা এত দামি শাড়ি নষ্ট করে দিছেন। আপনার কি এই বাসার ভিতর বহা বহা খামু? একটা কাম যে আপনি ঠিক মতো করতে পারেন না, বাইরের বাসা থেকে।
বৌমা এটা তো আমার বাসা, আমার বাসা থেকে আমি কই যাবো?
ওরে বাপরে, হ্যার বাসা আপনার বাসা আগে আসছিল বুঝছেন?
এই
আমার মেয়ে বলছে যে দুই কিলো শরবত নিয়ে আসার জন্য, এই প্রতিবন্ধী কি করছে জানেন? শরবতগুলো এনে আমার সারা শরীরে ডাইলে দিছে।
ও কেন নিয়ে আসবে? আপনার মেয়েকে বলতে পারলেন না
আমার মেয়েকে এবারে বান্দি বান্দি হয়েছে এই প্রতিবন্ধী, বুঝছেন? আমার মেয়ে এই বাসায় শুয়ে শুয়ে খাবো, আমার মেয়ে একটা কাজ করবে না, সব কাজ করবে এই মহিলা।
কেন? মোগল সম্রাটের মেয়ে নাকি এটা? মোগল সম্রাটের পরিবার।
আমার মেয়ের সঙ্গে বিয়ে করে নিয়ে আসছেন, ওই সঙ্গে দেখে নেন নাই আমার মেয়ে এক গ্লাস পানির মতো পুরোই খায় না, আর এই বাসায় কেন কাজ করবো?
নিজের বাড়িতে মেয়ের এক গ্লাস পানি ওঠাই লাগায় না, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে আবার একটা ড্রামও পড়তে হয়।
আমার মেয়ে একটু পরিমাণ কাজ করবে না, কিচ্ছু করবে না,
সব করতে হবে, না করলে নিয়ে যান আপনার মেয়ে আপনার সাথে।
দরকার পড়ে নিয়ে যাবো আমার মেয়েকে।
এই চুপ,
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে শোকেসে সাজায় রাখেন, সেখানে বিয়ে দেন যেখানে গিয়ে শুয়ে বসে খেতে পারবে।
চুপ থাকো না,
বুঝতে পারেন নাই? আমার স্ত্রীকে রেখে গেছে এখানে কি আপনার মেয়ে দাসীবান্দি করার জন্য? আপনার মেয়ে আমার স্ত্রীর সেবা যত্ন করবে এই জন্য রেখে গেছি।
আমার মেয়ে এই প্রতিবন্ধী সেবা যত্ন করবে, তাই না?
কি করবে? কি করবে?
আমার মেয়ে শুধু শুয়ে বয়ে খাবে।
আপনিও ম্যাডোনা, মেয়েও বানাইছেন ম্যাডোনা। আর এই বাড়িতে কোনো ম্যাডোনাদের জায়গা নাই। এখানে একেবারে পারিবারিক সূত্রে পারিবারিক একটা মেয়ে দরকার। বুঝেন নাই আপনি? বুঝাইতে পারছি?
শুনেন, আমার মেয়ের জায়গা আছে না না আছে ওটা আপনার ছেলে ভালো বুঝবে, আপনি এটা বুঝার কিছুই নেই।
হ্যাঁ, আমার ছেলের সাথে আমি বুঝবো। ছেলের বাড়িতে আমি থাকি না, আমার বাড়িতে ছেলে থাকে।
চুপ থাকো না, আমি তো সবসময় করি কাজ।
কি ব্যাপার?
চুরি পড়তে পারেন না হাতে?
কেন চুরি করবো? আপনি চুরি করেন
আপনি তো আইসাই শুরু করে দিলেন একদম হামতাম।
হ্যাঁ, কি করব, কত সুন্দর টুপি লাগাইছেন মাথায়, মুখে সুন্নতি দাড়ি, কত সুন্দর পাঞ্জাবি পরছেন, আর বউয়ের তো পুরো ম্যাডোনা বানায় রেখে দিছেন। নামাজ কালাম পড়েন?
তো কি করবো? আমরা বউয়ের মতো কি প্রতিবন্ধী হয়ে থাকবো?
পড়েন নাকি?
নামাজ কালাম না পড়লে কি সুন্নতি পড়ছি নাকি?
তা আপনার নামাজে বইলা দিছে আপনার বউকে বেপর্দা রাখার জন্য,
নামাজে বলছে নোংরা ভাবে থাকার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা আল্লাহ রাসূল পছন্দ করে।
এ তো নোংরাই তো। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা হইয়া গায়ের কাপড় খুলে রাখেন, পরিষ্কার তো আছে নি,
আর চুপ চুপ থাকো তো।
আপনি কিন্তু লিমিট ক্রস করতেছেন বিয়াই।
সমস্যা কি? যান গা হেনতে, সম্মান থাকতে সম্মান লয়ে হেনতে বললাম।
আপনি কথাবার্তি লিমিটের মধ্যে থেকে তারপরে বলেন।
আপনারা যাইতে বলছি এখান থেকে, তা যান না কেন?
আপনার বাড়িতে থাকতে আসিনি আমি,
দাঁড়ায় আছেন কেন? দাঁড়ায় কেন আছেন?
দাঁড়ায় আছি মানে মেয়ের বাসায় আসছি, মেয়ের বাসায় আসছি, এখন চলে যাব।
এক দাঁড়ায় রয়েছেন কেন এখনো? মেয়ের বাসা না, বাসা আমার, বাড়ি আমার।
কার বাসা? আপনি একটা প্রতিবন্ধী রেখে গেছেন আর সেটা সেবা যত্ন আমার মেয়ে করবে না?
আমার বউ যদি প্রতিবন্ধী হয়ে থাকে না, পর্দাশীল, আপনার মতো ওই যে যাত্রার নায়িকা না, যাত্রার ডান্সার না, লাগাম দিয়ে কথা বলছি।
বেয়াই মুখে লাগাম দা কথা বলেন।
এই শুনেন, আপনার বউ যদি আপনার বউ যদি প্রতিবন্ধী না হয় জান তো কোনে পর্দাশীল তো বুরকা পরে রাখেন না কে ঘরের ভিতরে?
আপনি যখন এই চুপ, ওর অঙ্গে কোথায় কি আছে কেউ বুঝতে পারবে না।
ওই তো হাঁটতেই পারে না ভালো কইরা।
আর ওই যে আপনার সাহেব যখন আপনাকে নিয়ে বের হয় না, তখন মানুষ সব কাজকর্ম ফালাই দিয়া আপনারা দেখে।
হ্যাঁ দেখা লাগবে তো, এটা কে বুঝেন নাই?
ভালো হয়েছে, কোরবানির সময় গরুর হাটে লয়ে যান, সামনে কোরবানি আইছে, যান।
আপনার প্রতিবন্ধীটা নিয়ে দিয়েছেন।
শোনেন, সমাজে দশজনের সাথে চলেন না তো আপনারা বুঝবেন কি এটা।
হুম, সমাজে দশজনে যদি আপনার বউয়ের উলঙ্গ লয়ে যেত, উলঙ্গ লয়ে যাবেন নি?
মুখে একবার বলছি, মুখে লাগাম দা কথা বলেন।
লাগাম।
সমাজে চলেন না কারোর সাথে, কথাবার্তা শিখছেন জঙ্গলের মতো, এগুলাই বলবেন
হ্যাঁ, কথা কথা বলার সুযোগ করে দেন কেন? কেন সুযোগ করে দেন? মিয়া নিজে কত সুন্দর হাজি সাহেব পর্দাশীল চলেন, আর বউয়ের উলঙ্গ লইয়া ঘুরেন, লজ্জা করে না একটু মিয়া?
কেন? আমার বউ কি পোশাক আশাক ছাড়া নাকি?
সবই তো দেখা যায় আপনার বউর, কি বাকি আছে?
আর বুঝো না, হিংসা লাগতেছে।
কি বাকি আছে?
চোখে পর্দা রাখেন মিয়া, আপনার নজর যদি অন্যদিকে যায় না করবে কে?
হ্যাঁ না ঠিক আছে, উলঙ্গ হইয়া কয়া আপনি একটু দিকে তাকান,
হ্যাঁ,
আজকে একটা বিয়া দাও,
যান, আমার এখানে উলঙ্গ লোকের জায়গা নাই।
আমরা প্রতিবন্ধী লইয়া সংসার করি না, প্রতিবন্ধী একটা ঘরে রাখছেন আর আমার মেয়ের জীবনটারে বিষণ্ণ করে তুলছেন।
হ্যাঁ, এই যে এরকম পর্দা করে নিয়ে যেদিন আসতে পারবেন সেদিন আমার বাসায় এসেন।
আমি ভুল করছি আপনাদের মতো আনকালচার গাইয়া এগুলোর কাছে আমার মেয়েটা বিয়ে দিয়া, বুঝতে পারছেন?
কোন ইংরাজ দেখে দিলেন না কে?
এখন দিব।
দিয়ে দেন কে?
এই চল।
ওই শেরাটনের সামনে যা দাঁড়ায় থাকবেন, অনেক ইংরাজরা বেরোয় এখান থেকে, ছোট ছোট জাঙ্গিয়া বইরা বইরা, ওগুলি একটার কাছে হাত ধরায় দিয়ে দিন।
চুপ থাকো না তুমি।
যান।
এই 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 এখানে
শুনেন, ওগুলো ওগুলো ভালো আছে তো, ওই প্রতিবন্ধীর বাসাতে আমার মাইয়া রেখে যাব না।
হুম
এখানে সময় নষ্ট করে কোনো লাভ নাই মামুনি, চলো।
হুম হাজি সাহেব, যাওয়ার সময় সামনে মোড়ে একটা ফ্যাশনেবল দোকান আছে, ওইখান থেকে চারটা গেঞ্জি আর চারটা হাফ প্যান্ট কিনা নিয়েন, একটা আপনি পরেন একটা আমি
আপনার বলতে হবে না, শোনেন, আপনার বলতে হবে না,
দরকার পড়লে আমরা কিনে নিব, বুঝছেন?
ও বাবা সুন্দর তো।
ভদ্রতা বজায় রাখেন এবং ভদ্রলোকের পরিচয় দেন, অভদ্র মতো ব্যবহার করেন না, কেননা আপনার বাসায় আমরা আসছি।
হুম, এই জন্যে আমি রাস্তায় বেরোলে মানুষ কি কয় জানেন? আপনার বিয়ে আছে না? আমি কয় হ। লোকটা তো খুব ভালো নামাজি না? আমি কয় হ। কয় বিয়া করছে কি ফরেনার? আমি কে? কার বকি যাত্রায় না আছে? আমি কে? আর কিছু কয় না।
হুম হুম সবাই খালি আপনার জিগাই, তাই না? আর কারো জিগাই না।
আসো তো, আপনি তো কাজ করেন না, কাজ পালায় দিয়ে খালি কে কি বলে এই খবর নেন।
আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, পকেটে করে লয়ে যান।
হ্যাঁ একটু চালু হওয়ার দরকার আছে তো, কেন ঘরে প্রতিবন্ধী না আপনার?
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
এই মা আসো।
এই চল
আপনার ছেলে যেন ভুল আমার বাড়ির দিকে না যায়, আর আমার মেয়ের বিয়ের কাবিনের যে টাকাটা ভদ্রলোকের মতো পাঠায় দেন, নাহলে চোদ্দ গোষ্ঠী জেলে পড়ে দেবো।
হুম, আচ্ছা,
আসো।
আমার বাড়িতে গেলে
আশায় থাকেন পাকলে খায়েন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। বেরো।
এই সরেন, যাইতে দেন।
আরে বাবা রে বাবা, ও অঞ্জু ঘোষ। হ্যাঁ হ্যাঁ, একটা হলো অঞ্জু ঘোষ আর একটা হলো ম্যাডাম ফুলি। বাহ,
তুমি বৌমারে বাইর করে দিলা,
কি করুম,
পোলাই তো রাগ করবো,
পোলা রাগ করবো না পোলা কি করবো সেটা আমি বুঝুম। বাড়িটা পোলার না আমার। এই যে এত টাকা পয়সা পাঠাইছি, খাওয়া দাওয়া করস না ঠিক মতো।
সব তো বৌমা নিয়ে নিছে।
আমি তার কদিন পরে এলে কঙ্কালটা পাইতাম, জাদুঘরে নিয়ে রাখন লাগতো। মাংস তো নাই, একশো গ্রাম হইব না সারা শরীরে। যা ভিতরে যাও,
আচ্ছা তুমি হঠাৎ করে আইলা, ফোন দিলে না যে?
তোমার কথা মনে পড়ছে।
সবসময় দুষ্টুমি করো।